কাজের প্যারা যেন সব সময় থাকে, সেটা যেন আর শেষ হতেই চায় না। তো সবাইকে সকাল সকাল আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার আপুরা ভাইয়ারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা যে কাজের এত বেশি প্যারা থাকে কি আর বলবো, বলে বোঝাতে পারবো না। এদিক দিয়ে নাস্তা বানাতে হবে, ওদিক দিয়ে বাচ্চাদেরকে রেডি করতে হবে, সব কিছু মিলিয়ে সকালবেলা থাকি একদম দৌড়ের উপরে। আর সবচাইতে বড় প্যারাটা তখনই লাগে, কি দেব টিফিনে, কি দেব টিফিনে। আমার মতো কারা কারা টিফিনের টেনশনে ভোগেন একটু অবশ্যই জানাবেন। আমি তো দিন রাত 24 ঘন্টা টিফিনের টেনশনে থাকি।
চাটা বসিয়ে দিয়েছি, রুটিগুলো ভেজে নিব। আর ঈশিকা হচ্ছে স্কুলে চলে গেছে, আজকে দীপ্ত যায়নি। দীপ্তকে নিয়ে আজকে বই আনতে যাব। দীপ্তর কিছু বই বাকি আছে কিনা, দেন কিছু কপিও কিনতে হবে, তো সেজন্য দীপ্তকে আজকে যেতে নিষেধ করেছি স্কুলে। তো আজকে দীপ্তকে নিয়ে বাইরে যাব, তো সেজন্য কিন্তু তাড়াহুড়ো করে রান্না করতেছি। আর ঈশিকা আমার রুটি খায়নি, ঈশিকা জাস্ট একটা পাউরুটি খেয়ে গেছে আর টিফিন দিয়ে দিয়েছি। হ্যাঁ, আমার এখানে একটা কাক আসে, ও সবসময় আমার সাথে সাথে থাকে। জাস্ট আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন? জানি না ঠিক মতো দেখা যাচ্ছে কিনা। ও এখানেই থাকে সবসময়। এখন চিল্লা চেঁচামেচি করতেছে, ও খাবার চাচ্ছে। আরো দুইটা আছে, ওদেরকে ডেকে নিয়ে আসবে, এখনই ডেকে নিয়ে আসবে। এখনো কিন্তু দুপুরের রান্নার কিছুই করিনি। আর মারিয়াম হচ্ছে পাউরুটি ডিম খাবে, তো ও মারিয়ামকে খাওয়ানোর জন্য ওর বাবা কিন্তু ছাদে নিয়ে গেছে। ওকে খাওয়ানো আসলেই অনেক কঠিন, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। কারণ শুকাইতে শুকাইতে মারিয়ামের অবস্থা একদম করুণ হয়ে গেছে। এখন মেইন কথা হচ্ছে যেভাবে ওকে খাওয়ানো যায় সেভাবেই খাওয়াবো, একটু কষ্ট করতেই হবে। আর বাপ পাগল মেয়ে, বাবা ছাড়া কিচ্ছু বুঝে না। আর ওকে কথা বলার চক্করে আমার চা পড়ে যাচ্ছিল, যাই হোক পড়ে নাই, মানে পড়ে যাচ্ছিল আর কি। প্রথমে আমি দীপ্তর নাস্তাটা রেডি করে নিচ্ছি, কারণ দীপ্তটা আমার এখনো নাস্তা খায় নাই। এখন কিন্তু অনেক বেলা বাজে, প্রায় 10টা, হ্যাঁ 10টা তো বাজবেই, এখন অলরেডি 10টা বাজে। আমরা কেউই নাস্তা করিনি।
ভিডিও করতে গেলে কিন্তু কাজ একটু লেট হয়, তো দীপ্তর জন্য প্রথমে একটা পরোটা বানিয়ে নেব। দীপ্ত পরোটা পছন্দ করে, আর আমরা হচ্ছে সাদা রুটি খাবো। চাও কিন্তু মোটামুটি হয়ে গেছে আমাদের।
আর পরোটা বলতে আমি আলাদাভাবে কোনো পরোটা বানাইনি, ওই সিদ্ধ আটা দিয়েই একটু মোটা করে বানিয়ে নিয়েছি। জাস্ট তেল দিয়ে দীপ্তকে ভেজে দিলাম, এটাই হচ্ছে দীপ্তর পরোটা। তো ছেলেকে তো আমি নাস্তা দিয়ে দিলাম, কারণ ছেলে যেহেতু স্কুলে যাবে না, মোটামুটি নাস্তাটা খাওয়ার পর দীপ্তও কিন্তু আমাকে কাজে হেল্প করে, সেটা আমি অস্বীকার করবো না। আমার বাচ্চারা বাসায় থাকলে যথেষ্ট পরিমাণ হেল্প করে। আর এই যে মারিয়ামের বাবা মারিয়ামকে ঘরে দিয়ে গিয়েছিল, ওই যে দেখেন মারিয়াম কোথায় বসে আছে, একদম বারান্দায় সে টেবিলের ওপরে বসে বসে খেলছে। ওখানে কিন্তু প্রচণ্ড গরম, বলে বোঝাতে পারবো না কি পরিমাণ গরম। এই যে চুলকাচ্ছে ময়লার ভিতরে, এখনও পর্যন্ত কোনো কিছু ঝাড়া হয় নাই, মোছা হয় নাই, সে ওই জায়গার ভিতরে খেলতেছে। আর আমার ঘরের অবস্থা যে কি করে রাখছে মারিয়ামটা সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। দীপ্তর জুতা, আমার জুতা সব পুরা ঘরে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। তারপর খালা আসবে কাপড় ধোয়ার জন্য, সেগুলো আমি একটা সাইড করে রেখেছি। এগুলো আমি সাবান দিয়ে এখন ভিজিয়ে রাখবো, খালা যখন আসবে তখন আস্তে আস্তে অলরেডি কাপড়গুলো ভিজানো হয়ে যাবে।
মেয়ের রুমেরও কোনো কিছুই গোছানো হয় নাই, বিছনা পাতি একদম সব যেমন একটা তেমন আছে। ছেলেটাও কিন্তু গোছানো হয় নাই, ছেলেটাও একটা বার দেখিয়ে দিচ্ছি। তো এই সবগুলো গুছিয়েই কিন্তু দেন তারপর আমাকে বাজারে যেতে হবে, রেডি হতে হবে, রান্না করতে হবে। এই যে ছেলের অবস্থা, এই যে পড়ার পর কোনো কিছুই গুছায় রাখে নাই। এই তার কম্পিউটার অবস্থা, দুই দুইটা মনিটর কার লাগে? আমার তো লাগে না। আমার ছেলের মাথায় ভিতরে কি ঢুকে আমি জানি না। এই যে হচ্ছে তার রান্নাঘরের, সরি রান্নাঘরের না, বেডরুমের অবস্থা। যাই হোক, এখন একটু বাজারে যাব, সামনেই যাব, বেশি দূরে না। তো ওখান থেকে কিছু ডিম আনবো, যেহেতু আজকে তেহারি রান্না করব, আর মুরগির মাংসের তেহারি, গরুর মাংস না, গরমটা একটু বেশি পড়েছে সেজন্য মুরগির মাংসেরই তেহারি রান্না করব। আর সেই জন্য হচ্ছে তেহারির সাথে না আমার একটু ডিমটা না হলে ভালো লাগে না। মেন কথা হচ্ছে আমার বাচ্চারা পোলাওর সাথে ডিম ভাজাটা একটু বেশি পছন্দ করে, আর আমার ঘরে হচ্ছে ডিম শেষ হয়ে গেছে, ডিম নেই। তো এখন একটু বাজারে গিয়ে কিছু ডিম নিয়ে আসবো, দেন তারপরে হচ্ছে আমি রান্না করব। এমনিতেই দেরি হয়ে যাচ্ছে, একটু তাড়াহুড়া করতেছি যেন কাজগুলো সময়ের আগে, বাচ্চারা স্কুল থেকে আসার আগে সব শেষ করতে পারি।
তো এই যে ডিমের দোকানে চলে আসছি। ডিম 50টার উপরে আমার মনে হয় না নিতে পারবো, কারণ অনেক ওজন হয়ে যাবে, সে কারণে 50টার বেশি নিব না। তো ডিম নিতে নিতে হঠাৎ করে আমার চিকেন উইংসের দিকে নজর গেল। এভাবে খালি উইংস কিন্তু পাওয়া যায় না। তো যেহেতু চিন্তা করলাম আজকে পাওয়া গেল, সেহেতু কিছু উইংস নিয়ে নেই। ওখান থেকে আবার চিকেন উইংসও নিলাম 1 কেজির মতো। তো এখানে আবার এসে চিনি, তারপর হচ্ছে ঘিটি নিলাম। যাওয়ার পথে দেখলাম যে কি সুন্দর সুন্দর চাম্পা কলা। চিন্তা করলাম এত বড় সাইজের চাম্পা কলা সহজে পাওয়া যায় না, কলা নিয়ে নেই। তারপর আবার মেয়ের জন্য দুইটা তরমুজও নিলাম। মোট কথা হচ্ছে একটু একটু করতে করতে অনেক কিছু হয়ে গেল।
তো বাসায় গিয়ে সবগুলো আবার গুছাবো, দেন তারপর আবার দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিব। রান্নাও কিন্তু ঝামেলা কম হয় না।